আগ্নেয়াস্ত্র সহ একজনকে গ্রেপ্তার করল খানাকুল থানার পুলিশ। শনিবার রাতে ঘটনাটি ঘটেছে কিশোরপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের চুয়াডাঙ্গা এলাকায়। ধৃতের নাম অঞ্জন বেড়া, বাড়ি আরামবাগের রাংতাখালী গ্রামে। জানা গেছে, এদিন রাতে অঞ্জন চুয়াডাঙ্গা এলাকায় ঘোরাফেরা করছিল। সেই সময় পুলিশ ওই এলাকায় টহলদারি চালাচ্ছিল। এরপরই পুলিশ অঞ্জনকে জিজ্ঞাসাবাদ করে এবং তল্লাশি করা হয়। এরপরই তার কাছ থেকে একটি দেশি পিস্তল ও দু রাউন্ড গুলি উদ্ধার করে পুলিশ। এরপরই তাকে গ্রেপ্তার করা হয়। রবিবার তাকে আরামবাগ মহকুমার আদালতে তোলা হয়।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।